হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। জি ফাইভের নতুন ডকু ড্রামা সিরিজ অজিতেশ শর্মা পরিচালিত honeymoon se hatya review করব। পাঁচ এপিসোডের এই সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা হবে। পাঁচ নম্বর যে এপিসোডটা রয়েছে সেটা রাজা রঘুবংশী এবং সোনাম রঘুবংশীকে কেন্দ্র করে দু হাজার পঁচিশের ঘটনা আপনারা সকলেই জানেন। প্রচণ্ড বেশি লাইমলাইটে এসেছিল এই ঘটনাটা, সোশ্যাল মিডিয়া দুই ভাগে বিভক্ত হয়ে গেছিল, প্রচুর আলাপ আলোচনা সাধারণ মানুষের মধ্যে দেখতে পেয়েছিলাম আমরা এবং খুব হওয়াটা স্বাভাবিক একটা ঘটনা। তার কারণ এমনই একটা ইভেন্ট হয়েছিল ওটা, যেটা গোটা দেশকে নাড়িয়ে রেখে দিয়েছিল, আমরা প্রত্যেকে শকড ছিলাম। এবং বাকি চারটে এপিসোডেও কিন্তু সেম থিম আমরা দেখতে পাচ্ছি, যেখানে স্ত্রী অ্যাকচুয়ালি স্বামীকে হত্যা করে দিয়েছে, স্ত্রীর একটা পরকীয়ার অ্যাঙ্গেল রয়েছে, অন্য কোনো পুরুষের হেল্প নিয়ে স্বামীকে হত্যা করে দেওয়া। বাকি চারটে এপিসোডে সেটার সঙ্গে ডিল করছে, কিন্তু বাকি চারটে গল্পের ক্ষেত্রে বা ইভেন্টের ক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি হানিমুনে গিয়ে হত্যা করা হচ্ছে বিষয়টা সেরকম নয়। বিয়ের অনেক বছর কেটে গেছে, বাচ্চা হয়ে গেছে, তার পরবর্তীতেও মার্ডার করা হচ্ছে স্বামীকে, এরকম ঘটনাও কিন্তু বাকি চারটে ইভেন্টের মধ্যে আপনারা দেখতে পেয়ে যাবেন। একটা মিরাটের কেস রয়েছে, একটা মুম্বাইয়ের কেস রয়েছে, একটা দিল্লির কেস রয়েছে। তো আমার অ্যাকচুয়ালি প্রথমে যেটা মনে হচ্ছে যে honeymoon se hatya এই পার্টিকুলার টাইটেলটা কিন্তু দেওয়া ঠিক হয়নি এই সিরিজটার জন্য। আমি বুঝতে পারছি প্রমোশনের জন্য, যেহেতু সোনাম রঘুবংশী এবং রাজা রঘুবংশীর কেসটা সব থেকে বেশি ভাইরাল, সব থেকে বেশি জনপ্রিয়, মানুষ রেজনেট করে ওই কেসটার সঙ্গে, যে কারণে honeymoon se hatya টাইটেল দিয়ে দিলে প্রচুর দর্শক এই সিরিজটা দেখবে, কনজিউম করবে, সেই জায়গা থেকে মেকাররা এই পার্টিকুলার টাইটেলটা দিয়েছে সিরিজটা। কিন্তু আমার মনে হয় বাকি চারটে গল্পের জন্য তো সামঞ্জস্যপূর্ণ এই টাইটেলটা নয়, জাস্টিফাইড হচ্ছে না। বাকি চারটে গল্পের ক্ষেত্রে তো হানিমুনে গিয়ে মার্ডার করেছে এরকম ব্যাপার নয়, তো সেক্ষেত্রে টাইটেলটা অন্যরকম হতে পারতো। এবার এই ডকুড্রামা সিরিজটা কীরকম কি হলো দেখুন, প্রথম কথা হচ্ছে এই ধরনের যে বিষয়গুলো, এই ধরনের যে কেসগুলো, সেগুলো সম্পর্কে আমার নলেজ সবসময় খুবই সীমিত, মানে আমি প্রচণ্ড ডেপথে গিয়ে জানবার চেষ্টা করি একেবারেই নয়। আমি জানতে পারলাম, ওপর ওপর একটুখানি নলেজ গ্যাদার করলাম, খুব বেশি ইন্টারেস্টিং, খুব বেশি ফ্যাসিনেটিং এই বিষয়গুলো আমার লাগে না। রাজা রঘুবংশী, সোনাম রঘুবংশীর কেসটা পার্টিকুলারলি আমি বেশ ভালোভাবে জানতাম, তার কারণ এটা এত বেশি লাইমলাইটে এসেছিল। বাকিগুলো সম্পর্কে আমার খুব বেশি নলেজ ছিল না। তো আপনার নলেজ কতটা রয়েছে এই ইভেন্টগুলো সম্পর্কে আগে থেকে, তার উপরে ডিপেন্ড করবে যে এই ডকুড্রামাটা আপনার কীরকম লাগবে। তার কারণ ডকুমেন্টারি ক্ষেত্রে আমাদের দর্শকদের একটাই এক্সপেকটেশন থাকে যে আমি এই কেসটা সম্পর্কে আগে থেকে যা জানতাম তার থেকে এখানে অনেক বেশি কিছু দেখানো হবে। এবার আমার কাছে যেহেতু আগে থেকে নলেজ খুব বেশি ছিল না বাকি চারটে কেস সম্পর্কে, যে কারণে কিন্তু আমার দেখতে ভালোই লেগেছে, আমার খুব এঙ্গেজিং একটা ওয়াচ মনে হয়েছে। ইনফ্যাক্ট আমি তো বলবো যে হার্ড হিটিং, তার কারণ এই ডকুড্রামা সিরিজটা দেখতে দেখতে একটা জিনিস দেখুন, আমি সবসময় মনে করি, বিশ্বাস করি, এবং সেটা এই শোটা দেখতে দেখতে আমি আরও বেশি ফিল করলাম সিরিজটা দেখতে দেখতে, যে রিয়েলিটি অনেক অনেক বেশি ডার্ক ফিকশনের থেকে বা এই সিনেমা, গল্প, এই সব কিছুর থেকে বাস্তব জীবন অনেক বেশি নোংরা, অনেক বেশি কদর্য, এবং সেটা এমন এমন ভাবে আমাদের কাছে সামনে আসে, আমাদের সামনে ধরা দেয়, যেটা আপনাকে চমকে রেখে দেবে। তো অ্যাকচুয়ালি বেশ কিছু গল্প এরকম রয়েছে, গল্প বলা ভুল, ইভেন্ট এরকম কিছু হয়েছে যেগুলো আমাকে চমকে দিয়েছে যে ভাই এইভাবে মার্ডার করা হয়েছে। তো সেই শকিং ফ্যাক্টরটা কিন্তু এই পার্টিকুলার ইভেন্টগুলোর মধ্যে রয়েছে, সেটা একটা মজা দেয়। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু যারা অ্যাকচুয়ালি এখানে মারা গেছে, যে সমস্ত পুরুষরা, স্বামীরা, তাদের বাড়ির লোকেদেরকে এবং বেশ কিছু স্পেশালিস্ট লোকজনদেরকে যারা এই কেসটার সঙ্গে ডিল করছে, সেটা পুলিশ অফিসার হতে পারে, বা ডাক্তার হতে পারে, তাদের সঙ্গে যেহেতু এখানে ইন্টারভিউস করা হয়েছে এবং তারাও বেশ কিছু মানে ভালো ভালো ইনসাইটস দিয়েছে, ইন্টারেস্টিং ইনসাইটস দিয়েছে, যেগুলোর ব্যাপারে আর কি নর্মালি আপনি খুব বেশি কথা হতে দেখতে পারবেন না, যে অ্যাকচুয়ালি একটা ক্রিমিনালের মাইন্ড কীভাবে অপারেট করে, সেই বিষয়গুলোতে যেহেতু আলোকপাত করা হয়েছে, সেখানে কিন্তু শোটা ইন্টারেস্টিং, আমার কিন্তু দেখতে ভালো লেগেছে। এবার প্রবলেম যেটা হয়ে গেছে, আপনি যদি এটাকে ফিকশন হিসেবে ভাবেন সেক্ষেত্রে ব্যাপারটা অন্য, যে আপনি একটা এন্টারটেনমেন্টের জন্য শো দেখা জি ফাইভে স্টার্ট করেছেন তাহলে ব্যাপারটা অন্যরকম। কিন্তু আপনি যখনই এটা ভাববেন যে অ্যাকচুয়ালি রিয়েল লাইফে এরকম কিছু ইভেন্ট হয়েছে এবং সেগুলোর থেকে এই ডকু ড্রামাটা নির্মাণ করা হয়েছে, সেখানে এই সিরিজটা কি বার্তা বহন করছে এই ডকু ড্রামাটা, সেটাকে নিয়ে একটা কোয়েশ্চেন দর্শক হিসেবে আমার মনের মধ্যে উঠে এসেছে। এই শোটার, এই সিরিজটার যেটা সব থেকে ভালো দিক, যেটা আমি অলরেডি বললাম যে অ্যাকচুয়ালি একটা ক্রিমিনাল কীভাবে অপারেট করে বা তার মাইন্ড স্পেসটা কী থাকে ক্রাইম কমিট করবার সময়, কেন সে ক্রাইমটা করে ফেলছে, তাকে মানে সমাজ কোন জায়গায় নিয়ে গেছে, কোন স্তরে পৌঁছে দিয়েছে, যেখান থেকে তার মাইন্ড এভাবে ওয়ার্ক করছে, সেই জিনিসপত্রগুলোতে আলোকপাত করা এটা ভীষণ ভালো। এটা খুব কম ক্ষেত্রে আপনি ইন্ডিয়ান কন্টেন্টটা দেখতে পাবেন, সেটা ফিকশনের ক্ষেত্রে হোক কিংবা ডকুমেন্টারি ক্ষেত্রে হোক, সেটা নর্মালি আমরা দেখতে পাই না সেই অ্যাসপেক্টগুলো উঠে আসা, কিন্তু সেটা এখানে হয়েছে, এটা ভালো দিক, অবশ্যই ভালো দিক। কিন্তু আপনি একটা ক্রিমিনালের মাইন্ড স্পেস বা কোন জায়গা থেকে সে আসছে, ক্রাইমটা কমিট করে ফেলছে, এটা দেখাতে গিয়ে এমন কিছু করে ফেলবেন না যেটার জন্যে কোথাও একটা শোটা এই এমন জায়গায় পৌঁছে যায়, এমন স্তরে পৌঁছে যায় যেখানে যে ক্রাইমটা কমিট করছে তাকেই ভিকটিম মনে হয়। মানে নারীদের অবস্থান সমাজে এতটাই নিচু, এত বেশি মেল ডমিনেটিং সোসাইটি ইন্ডিয়াতে, যে পুরুষরা এমনভাবেই আর কি স্বাধীনতায় হস্তক্ষেপ করে বিয়ের পরবর্তীতে, বা অনেক ক্ষেত্রে তারা অত্যাচার করে, সেটা অনেক সময় ফিজিক্যাল অত্যাচার, গায়ে হাত তোলে, সেই জিনিসপত্রগুলোর জন্য নারীরা এমন একটা জায়গাতে পৌঁছে যায় যেখান থেকে তারা ক্রাইম কমিট করে ফেলে। মানে অনেক ক্ষেত্রে এরকমটা হয় যে আপনি ধরুন চাইছেন ডিভোর্স করতে, মানে অনেকেরই এরকমটা প্রশ্ন থাকে যে ডিভোর্স কেন করছে না, তো অনেক নারীর পক্ষে ডিভোর্স করবার কোনো অপশন বেঁচেই থাকে না, কারণ এমন কিছু সোসাইটি রয়েছে আমাদের দেশে, আপনি মেট্রো সিটিতে বসবাস করেন বলে গোটা দেশ তো মেট্রো সিটি নয়, তো সেখানে নানান জায়গায় নানান রকমের চিন্তাভাবনা রয়েছে। ডিভোর্স যখনই একটা নারী করবার কথা বলে তখন তাকে একদম গোটা সমাজ রিজেক্ট করে দেয় এবং আফটার সেই ডিভোর্স হয় না, সেই সংসারটা করতেই হয় তাকে। তো অপশান তার কাছে একটাই, যদি এই পার্টিকুলার মানে কি বিয়ের থেকে বা এই বন্ধনের থেকে বেরোতে হয়, মুক্ত হতে হয়, স্বাধীনতা আবার ফিরে পেতে হয়, তো সেইটাকে দেখানো হচ্ছে। এবার এগুলো তো সবই ভারতবর্ষের রিয়েল চিত্র, এগুলো তো কিছু ভুল দেখানো হচ্ছে না, এগুলো তো আসল সত্যি, কিন্তু সেটা দেখানোটা এমন হয়ে যাওয়া উচিত নয় যেখান থেকে কিছু পার্টিকুলার পার্সোনালিটি যাদেরকে এখানে ইন্টারভিউ করা হয়েছে, তারা এই যে নারীরা যারা অ্যাকচুয়ালি তাদের স্বামীকে খুন করেছে তাদেরকে বলা হচ্ছে ভিকটিম। মানে এরা কিন্তু ভিকটিম নয়, মানে এরা এরা বা কাইন্ড অফ ভিকটিম, হয়তো সমাজের হয়তো ভিকটিম, কিন্তু এরাও কিন্তু আফটার অল ক্রাইম যেটা কমিট করেছে সেটাকে জাস্টিফাই করে দেওয়া যায় না। কারণ খুন আফটার অল খুন, আপনি যে কারণেই করুন না কেন, আপনি সমাজ আপনাকে ডিভোর্স করতে দিচ্ছে না তার জন্য আপনি খুন করে দেবেন, এটা কখনোই জাস্টিফাই করা যায় না। সেই ক্ষেত্রে আপনি ভিকটিম কি বলতে পারেন এই নারীদেরকে, এই স্ত্রীদেরকে? তো সেইটা কিন্তু কোথাও একটা আমার খুবই প্রবলেমেটিক মনে হয়েছে।
ডেফিনেটলি এই ধরনের শো হওয়া প্রচণ্ড প্রয়োজন। আমি বারংবারই বলছি, এটাই শোটার গুড অ্যাসপেক্ট, যে অ্যাকচুয়ালি কিন্তু শোটা নিটিগ্রিটিতে ঢোকে, যে অ্যাকচুয়ালি প্রবলেমটা কী, কোথা থেকে স্ত্রীরা এরকম করে ফেলছে, সেটা খুব খুব ভালো, অ্যাপ্রিসিয়েট করবার মতন। কিন্তু একটা থিন লাইন রয়েছে, একটা গ্রেইশ এরিয়া রয়েছে, সেটার মধ্যে একটা সূক্ষ্মতা রয়েছে, নুয়ান্স রয়েছে। সেই নুয়ান্সটা ডিরেক্টর এখানে ধরতে পারেননি বা তিনি অ্যাকচুয়ালি ধরতে চাননি। তার উদ্দেশ্যই ছিল যে আমি এই শোটাকে কন্ট্রোভার্সিয়াল করবো এবং প্রচুর পরিমাণে কথা হবে এরকম তৈরি করব। কারণ এখানে কিন্তু ডিরেক্টর অ্যাকচুয়ালি পুরুষটার পক্ষে, মানে স্বামীর পক্ষে সম্পূর্ণরূপে কথা বলছে এরকম লোকজনদেরকেও এনেছে, আবার নারীর সাইকোলজি বোঝার চেষ্টা করছে এরকম লোকজনদেরকে এনেছে, এবং দুটোর মধ্যে একটা কনফ্লিক্ট আপনি থ্রু আউট বিভিন্ন এপিসোডে অ্যাকচুয়ালি দেখতে পাবেন। তো ডিরেক্টর কিন্তু কোনো একটা দিক তুলে ধরবো তার এটা উদ্দেশ্য ছিল না, সে কিন্তু দুটো দিকই তুলে তুলে ধরেছে, কিন্তু কোথাও একটা নারীদের প্রবলেমটাকে এমনভাবে বলা হচ্ছে, এমনভাবে দেখানো হচ্ছে যেটা কি জাস্টিফাই করেছে, ঠিক আছে মার্ডার করেছে তো মার্ডার করা ছাড়া ওর কাছে কোনো অপশান ছিল না। আপনার কাছে সবসময় অপশান থাকে, আপনার কাছে সবসময় অপশান থাকে, মার্ডার কখনো কোনো অপশান হতে পারে না। আপনি ডিভোর্স অপশানটা বেছে নিতে পারছেন না বলে মার্ডার অপশান হয়ে যাচ্ছে, এটা জাস্টিফাই করা জাস্ট যায় না। তো কোথাও একটা আমার মনে হয় যে একজন পরিচালকের এই যখন আপনি ডকু ড্রামা বানাচ্ছেন, ফিকশন বানাতেন, তখন আমি এই সমস্ত প্রশ্ন তুলতামই না, কিন্তু ডকু ড্রামা আপনি কিছু রিয়েল লাইফ ইভেন্টকে তুলেছেন এবং সেগুলোকে নিয়ে আপনি শো করছেন, তখন আমার মনে একটা দায়বদ্ধতার জায়গা রয়েছে যে অ্যাকচুয়ালি যে ক্রিমিনাল, যে আফটার ক্রাইমটা কমিট করেছে তাকে ক্রিমিনাল দেখানো, তাকে আমি তার দিকটা তুলে ধরবো, তার গল্পটাও আনবো, কিন্তু এমনভাবে নয় যেখানে অডিয়েন্সের একটা সিম্প্যাথি তার জন্য জাগে বা তাকে মনে হয় যে ও বাবা ও তো ভিকটিম, ও তো খুবই অবলা, এরকম যেন না হয়। মানে এখানে এই ধরনের সংলাপ রয়েছে ডকু ড্রামার মধ্যে, যেটা নতুন ইন্ডিয়া, এখানে যদি মেয়েদেরকে স্বাধীনতা না দেওয়া হয়, এখানে যদি মেয়েদেরকে আটকানো হয়, তাহলে মেয়েরা নিজেদের পথের কাঁটা নিজেরা সরিয়ে দেবে। মানে পথের কাঁটা সরাবে ভালো কথা, কিন্তু সেটার ওয়েটা হওয়া উচিত অন্য। সেটার ওয়েটা পথের কাঁটা সরানো মানে মার্ডার করে দেওয়া হতে পারে না। নতুন ভারতবর্ষ আমরা প্রত্যেকে চাই, আমরাও চাই যেন মেয়েদের মানে সমস্ত রকমের স্বাধীনতা থাকুক, কিন্তু সেই স্বাধীনতা পাওয়ার, ফিরে পাওয়ার ওয়েটা মার্ডার হতে পারে না। অনেক পুরুষ ঢ্যামনা হয় এবং তারা ঢ্যামনামি করে স্বামী হিসেবে, সেইটা দেখানোতে কোনো ভুল নেই, হাজার বার দেখাও, এটাই বরং মেসেজ দাও যে কোথাও একটা দাম্পত্য জীবনে সুখ বজায় রাখতে হয় কিভাবে, সেটা পুরুষদেরও শেখা প্রয়োজন রয়েছে। কি তাদের স্ত্রীদের সঙ্গে করা উচিত নয়, স্ত্রীদের শান্তি কেন বিঘ্নিত করতে নেই, সেগুলোকে কেন্দ্র করে সেটা ডিল করা উচিত ছিল, করেছে কিন্তু রং ওয়েতে, মানে প্রেজেন্টেশনটা ভুল কোথাও একটা। মানে এখানে একটা গল্প দেখানো হচ্ছে, এখানে একটা ইভেন্ট দেখানো হচ্ছে, আসলেই ঘটেছে, যেটা বলছে যে স্ত্রী অ্যাকচুয়ালি প্রচুর বেশি কামানো আরম্ভ করেছিল, রিল করা শুরু করেছিল, পাড়াপড়শি বেশ কিছু কথা বলা আরম্ভ করেছিল, কমেন্ট পাস করা শুরু করেছিল, স্বামী সেটা ডাইজেস্ট করতে পারছিল না যে আমার থেকে আমার স্ত্রী বেশি কামায়, এবং সেই জায়গা থেকে দুজনের মধ্যে দাম্পত্য কলহ, মারধর, স্বামী মদ খেত, ড্রাইভারি করতো, বা স্বামী তো এখানে স্ট্রেট আউট ভুল, সে তো একদম ভুলভাল কাজ করেছে, কিন্তু তার মানে আবার এটাও নয় যে স্ত্রী মার্ডার করে দিয়েছে পরবর্তীতে স্বামীকে এবং সেটা মানে কিছু করার ছিল না স্ত্রীর, মারধর খেত তাই জন্য মার্ডার করে দিয়েছে, এটাও কখনো বলা যায় না। দুজনেই ভুল, একজন প্রথমে ভুল করেছে, পরে দ্বিতীয়জন ভুল করেছে।
একজন ভুল করেছে তাই জন্য আরেকজন ভুল করতে বাধ্য হয়েছে, এই স্টেটমেন্টটার সঙ্গে আমি একমত নই, যেটা শোটা কোথাও একটা আফটার অল সেদিকেই আর কি ইন্ডিকেট করে। এবার আমার মনে হয় যে এডিটার এখানে বেশ কিছু জায়গায়, কারণ দেখুন এখানে নানান পার্সোনালিটিকে আনা হয়েছে, ডিরেক্টরের হাতে সবটা নেই, তারা যে কথাবার্তাগুলো বলছে সেই অনুযায়ী আর কি ডকুড্রামাটা ডিজাইনড হয়েছে। কিন্তু আমার মনে হয় যে এডিট করে আপনার শোটার বার্তা কী হবে সেটা ডিরেক্টর হিসেবে আপনার দায়িত্ব, তো যা বলছে সব রাখতে হবে এটারও মাথার দিব্যি নেই। তার মনে হয় এডিট করে বার্তাটা শোটার কী যাচ্ছে অডিয়েন্সের কাছে সেই জায়গায় একটু ফোকাস করা উচিত ছিল। কারণ এগেন বলছি, ডকু ড্রামাটা ফিকশন হলে এত কথা এত প্রসঙ্গ আসতোই না, এগুলো প্রত্যেকটা আসল ঘটনাকে অবলম্বন করে তৈরি করা একটা সিরিজ। সেখানে আমার মনে হয় যে একটু একটু মেসেজটা কী রয়েছে সেটার উপরে একটু ফোকাস করা উচিত ছিল। তো ওভারঅলে ভালো হয়েছে, কিন্তু ডেফিনেটলি কমপ্লিকেটেড। আমার এটাকে নিয়ে আলোচনা করতে গিয়েও বোঝাতেও আপনাদেরকে যে আমি কী এক্স্যাক্টলি বলতে চাইছি, কী আমি ফিল করেছি, সেটা করতে গিয়েও আমাকে একটু এফোর্ট দিতে হলো। এবার দেখা যাক যে আপনাদের রিভিউটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। যারা শোটা দেখেছেন কীরকম লেগেছে কমেন্ট করে আমাদের জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।